হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এটা 12 নম্বর জাতীয় সড়ক রোড। খুব সুন্দর লাগে, দুধার সবুজ হলুদ। শীতকাল যেহেতু সর্ষের ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে আছে, কোনো দিকে সবুজ হয়ে আছে, কোনো দিকে হলুদ। আর এদিকে দেখো বড় বড় গাড়িগুলোকে সব রাস্তায় থামিয়ে দিচ্ছে, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লালবাগে আজকে মিটিং আছে, ওর জন্যে বড় বড় যেগুলো গাড়ি সেইগুলোকে আটকে দিচ্ছে। আমাদের হাটের গাড়ি বা ছোট গাড়ি, বাস এগুলোকে ছেড়ে দিচ্ছে। অ্যাম্বুলেন্স, পেট্রোল, ডিজেল এসবের গাড়িগুলো, গ্যাসের গাড়ি এগুলো সব ছেড়ে দেবে, কিন্তু এছাড়া বড় বড় যেসব গাড়ি সেগুলোকে আটকিয়ে দেবে, রাস্তা যাতে যানজট না হয় ওর জন্য। খুব সুন্দর লাগছে রাস্তা, আজকে অনেক ফাঁকা আছে। দেখো বড় গাড়ি যেহেতু নো এন্ট্রি করে দিচ্ছে, ওর জন্যে আমরা বেলডাঙ্গা হাটে যাচ্ছি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা হাটে যাওয়ার সময় করে এই ভিডিওটা তোলা। খুব সুন্দর লাগছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। রাস্তাগুলো সুন্দর করে দিয়েছে, এখন আগের মতো আর ওরকম সিঙ্গেল রোড নেই, এখন ফোর লেন করে দিয়েছে রাস্তাটা। আগে ছিল 34 নম্বর, এখন করে দিয়েছে 12 নম্বর। রাস্তার নাম্বারও পাল্টিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগে রাস্তাঘাটগুলো, দারুণ। গাড়িরও ক্ষতি অনেক কম হয় আগের থেকে, যেহেতু রাস্তা ভালো ওর জন্য। রাস্তা খারাপ হলে গাড়ি ডেমারেজ চার্জ অনেক বেড়ে যায়। দেখো ডান হাতে সব হোটেল আছে, এদিকে সব রাস্তাগুলো দুই মধ্যেখান দিয়ে গাছ লাগানো রাস্তার, খুব সুন্দর লাগে, খুব সুন্দর দারুণ রাস্তাগুলো। এই দেখো সব গাড়ি নো এন্ট্রিতে আটকে রেখে দিয়েছে পুলিশরা এই গাড়িগুলো, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর মিটিং আছে, যাতে রাস্তায় যানজট না হয় ওর জন্য কিছু বড় গাড়ি আটকিয়েছে, বাদ বাকি হাটের গাড়ি বলো, এমার্জেন্সি যেসব গাড়ি সব গাড়ি ছাড় আছে, বাস সব ছাড় আছে, প্রাইভেট কার ওগুলো আটকাবে না।
কটা কটা করে থুয়ে দিবা, কটা কটা করে থুয়ে দিলাম।
এইসব বড় বড় লরিগুলোই শুধু দু চারটে আটকানো আছে,
দুটো দুটো চারটে করে নিবা।
লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে। এদেরকে সব বিকালবেলায় ছাড়বে এদের এসব গাড়িগুলো। দেখো কত গাড়ি আটকে রেখে দিয়েছে সব।
জলের গুলা সকালবেলা তুলে।
খুব সুন্দর লাগছে রাস্তাঘাটগুলো, দারুণ।
প্রচুর গাড়ি আটকে রেখেছে, প্রচুর। সব গাড়ি বিকালবেলায় ছাড়বে। যতক্ষণ মিটিং শেষ না হবে ততক্ষণ এই গাড়ি ছাড়বে না, কেননা এইসব গাড়িগুলোকে ছাড়লে রাস্তায় অনেক যানজট তৈরি হবে। ওর জন্য এগুলোকে এখন ছাড়বে না, ওগুলো পরে ছাড়বে, বিকালে ছাড়বে। এটা দেখো বেতুয়া ফ্লাইওভার, এটা নিচ দিয়ে রেল লাইন, উপর দিয়ে ব্রিজ। আগে ছিল না, এখন করে দিয়েছে। খুব সুন্দর লাগে জায়গাটা এখন দেখো। খুব সুন্দর লাগছে ব্রিজটা দেখো, পুরো বাঁকে বাঁকে উঠে যাচ্ছে গাড়ি। এই ব্রিজ থেকে আর একটুখানি গেলে পরেই বেতুয়া ফরেস্ট, ওখানে শীতকালে প্রচুর পিকনিক করে লোকজন, খুব ভালো জায়গা। ভিতরটাও অনেকটা ঘোরার জায়গা আছে, খুব সুন্দর লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।